কিভাবে ফেসবুকে স্টোরি ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো। আপনাদের ফেসবুক আইডিতে যে অন্যরা যে স্টোরি ছাড়ে সেই স্টোরিগুলো আপনারা কিভাবে ডাউনলোড করতে পারেন সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। যে অন্যরা যে স্টোরিগুলো ছাড়ে সেই স্টোরিগুলো আপনাদের মাঝে মাঝে অনেকের ভালো লেগে থাকে, আপনারা সেই স্টোরিগুলো কীভাবে ডাউনলোড করবেন সেটা যে আপনাদেরকে স্টোরি দেখাচ্ছি। জাস্ট আপনাদের এখান থেকে যদি ফেসবুক আইডিতে যাওয়ার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে যে স্টোরিগুলো আছে, এই স্টোরিগুলো আমরা কীভাবে ডাউনলোড করতে পারি দেখতে পাচ্ছেন। এই যে আপনাদের ফ্রেন্ডের যে স্টোরিগুলো আছে, এই স্টোরিগুলো একদম কীভাবে সহজে ডাউনলোড করা যায় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। কতজনে ভাই গুগলতে ডাউনলোড করতে ভাই গুগল থেকে ডাউনলোড করতে গেলে হয় না ভাই, এইটা কিন্তু ফোনে ভিটমেট থাকা লাগে। ভিটমেটটা আপনারা চাইলে যে কারোর কাছ থেকে নিতে পারেন বা গুগল থেকে যদি ডাউনলোড করতে পারেন তা করবেন, আর না হলে যে কারোর কাছ থেকে আপনারা এই আপনারা ওইটা নেবেন। আচ্ছা, ওইটা ওইটা নেওয়ার পরবর্তীতে আপনারা ওইখান থেকে কিন্তু ভিটমেট যে অ্যাপসটি আছে, এই ভিটমেট অ্যাপসটিতে কিন্তু আপনাদের ফেসবুক আইডিটি লগ ইন করা লাগবে। জাস্ট ফেসবুক আইডিটি যদি আপনাদের লগ ইন লগ ইন থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে পারবেন। জাস্ট আমার কিন্তু এটা ব্লক করা রয়েছে, কোনো কিন্তু অ্যালাউ নাই। আপনারা এখান থেকে কিন্তু ব্লক করে রাখতে পারবেন, যে কোনো জিনিস আপনারা ব্লক করে রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের এখান থেকে আমরা ফেসবুকে চলে যাচ্ছি। একটু ওয়েট করেন বন্ধুরা। এইখানে আপনারা যে কোনো আইডি লগ ইন করে রাখতে পারেন বা যে কোনো আইডি থেকে আপনাদের যে আইডিটা থেকে আপনারা ভিডিওটা ডাউনলোড করবেন জাস্ট সেই আইডিটা এখানে লগ ইন দিবেন। কারণ সেই আইডিটা যদি আপনারা লগ ইন না দেন তাহলে কিন্তু আমাদের ফেসবুক আইডির স্টোরিটা আপনারা ডাউনলোড করতে পারবেন না। যে কোনো স্টোরি আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোড করতে পারবেন। একটু ওয়েট করেন, এখানে ঢুকতে সময় লাগতেছে। জাস্ট এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে কিন্তু স্টোরি, এই যে স্টোরিগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমার এই আমার এই যে এক ফ্রেন্ডের একটা স্টোরি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কিন্তু এর স্টোরিগুলো ডাউনলোড,
चाहे दीदार तेरा नजर।
এর স্টোরিগুলো কিন্তু ডাউনলোড করার জন্য কিন্তু এই যে আমাদের লাল যে অপশনটি আছে, এই অপশনটিতে যদি আমরা চাপ দিই তাহলে আমরা কিন্তু স্টোরিগুলো ডাউনলোড করে নিতে পারি। জাস্ট আপনারা যেভাবে পারেন এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমি এখান থেকে ডাউনলোড করে আমার ফ্রেন্ডের স্টোরিগুলো আমি রেখে দিলাম। আপনাদের যার যারটা আপনাদের ডাউনলোড করার দরকার হয় এখান থেকে আপনারা ডাউনলোড করে করে আপনারা নেবেন। যে এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে তো আমি সেভাবে দেখাতে পারছি না, যদি আমি সেভাবে দেখাই তাহলে কিন্তু আমার এখানে এটা ভিডিওটা ডিলিট হয়ে যেতে পারে। এই কারণে কিন্তু আপনাদেরকে অতটা ব্যাখ্যা করে বলতে পারছি না। জাস্ট আপনারা ভিটমেটে আপনারা ঢুকলে আপনারা স্টোরি ডাউনলোড করতে পারবেন, এটা হচ্ছে সবথেকে বড় কথা। বন্ধুরা ভালো থাকবেন। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, বা ফেসবুক পেজটা ফলো করতে পারেন, আমাদের সাথে থাকতে পারেন। আপনাদের যে কোনো সমস্যার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা ফেসবুক পেজে নক করতে পারেন।